Good morning and welcome back to new episode of We the Misfits. আমাদের ট্যুর থেকে ফিরে আসার পর আজকে হচ্ছে আমাদের ফার্স্ট লাইক নর্মাল আবার ডেলি ভ্লগ আমরা স্টার্ট করছি, because ফিরে আসার পর একদিন দুদিন আমরা খুব টায়ার্ড ছিলাম। এটা খুবই হওয়াটাই ছিল, যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম। প্লাস প্রবলেমটা হচ্ছে আমাদের এখন দুজনেরই ব্যাক টু ব্যাক অফিসও চলছিল। সো মানডেটা খালি ছিল না, বাকি দিন অফিস ছিল। সো সেটাও খুব টায়ারিং হয়ে যাচ্ছিলো আমাদের পক্ষে। অ্যান্ড তার উপর যে পেন্ডিং ভ্লগসগুলো ছিল, like Krabi day 3 and last day, আমরা যে মানে ফেরার দিনের যে ভ্লগগুলো, সেই সব কিছুই এখনও পেন্ডিং ছিল। তো সব মিলিয়ে আমরা টাইমও ম্যানেজ করে উঠতে পারছিলাম না। সো আজকে আমাদের ফেরার পর তাই first vlog, daily vlog, and ব্যস্ততার মধ্যেই কাটছে আমাদের দিন, because অফিসে একটু কাজ স্টার্ট হয়ে যাচ্ছে অ্যান্ড মানে প্রেশারের দিকে আস্তে আস্তে যাওয়া স্টার্ট হচ্ছে। তার সাথে পাড়ায় আছে আমাদের সরস্বতী পুজো। তো এটা নিয়ে অনেকদিন আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের পাড়ায় খুব বড় করে সরস্বতী পুজো হয়। So like this is the 50th year আমাদের, অ্যান্ড এটার জন্য আমরা অনেকদিন আগেই প্রিপারেশন স্টার্ট করেছিলাম। লাইক সেই কুমারটুলি যাওয়া যে ভিডিও তোমাদেরকে দেখিয়েও ছিলাম, বাট তারপরে আবার একটুখানি ব্যাপারটা একটুখানি স্লো হয়ে গেছিলো, because বিয়ে বাড়ি এই ওই, প্লাস এদিক ওদিক বেড়াতে যাওয়ার ব্যাপার ছিল, ইয়ার এন্ড, সব কিছু মিলিয়ে। আর আমাদের অ্যাকচুয়ালি প্রবলেমটা এটাই হয় যে আমাদের এখানে লোকজনও খুব কম, because আগে তোমাদেরকে এটা বলেও ছিলাম ভিডিওতে যে আগে এই পুজোটা বেসিক্যালি স্টার্ট করে আমাদের বাবারা যখন ছোটো ছিল, আমাদের থেকেও ছোটো ছিল সেই সময় থেকে। তো তারাও অবভিয়াসলি আমাদের সঙ্গে একটা টাইমে থাকতো, বাট এখন সেই সব মানুষজন অনেকেই নেই। তো যার জন্য লোকজনের মানে ম্যান পাওয়ারটাও অনেক কমে গেছে আমাদের। সো এখন আমরা হার্ডলি 4-5 জন মিলে এত বড় একটা পুজো করি। আমাদের পুজোটার বাজেট হয় almost more than 1 lakh. So একটা সরস্বতী পুজো এই বাজেটের করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, because funding তো অ্যাজ সাচ সেরমভাবে আমরা পাই না। নিজেরাই আমরা সবাই মিলে বা নিজেদের মধ্যে চেনাশুনো বন্ধুবান্ধব বা যেমন যেমন যারা অনেকদিন ধরে দেখছে, তারা যেমন আর কি একটুখানি আমাদের পুজোয় কন্ট্রিবিউট করে, তো আমরা সেরমভাবেই জিনিসটাকে করতে চেষ্টা করি। নিজেরাও দিই, পাড়ার সবাই কন্ট্রিবিউট করে, এভাবেই হয় পুজোটা। আর চেষ্টা করছি যতদিন এরমভাবে আমরা চালিয়ে যেতে পারি।
এখন বাজে দুপুর 2টো। ক্রাবির পর কলকাতার বাড়ি থেকে ডিরেক্ট ব্লগ করছি আজকে, মাঝে করা হয়নি, খুবই ব্যস্ততার মধ্যে কাটছিল দিনগুলো। অ্যান্ড আজ আমি যাচ্ছি মায়ের বাড়ি ফর 3-4 ডেজ। অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন থাকতে যাওয়া হয় না, and I am very happy কি আজকে এত সুন্দর রোদ উঠেছে। মানে I am not a winter person, আমার ঠান্ডা ভালো লাগে না। জানি গরমটাও এখানে খুবই আনবিয়ারেবল, মানে সত্যি সহ্য করা যায় না, বাট স্টিল আমার তো মানে কোনো রকমে এসি ওয়েসি চালিয়ে এদিক ওদিক করে কেটে যায়, তো ঠিক আছে। বাট জানি রাস্তা ফাস্তায় যারা বেরোয় তাদের খুবই কষ্ট হয়, মানে স্পেশালি রাস্তায় ঘুরে যাদের কাজ। সো যাই হোক, আজকে মায়ের বাড়ি যাব। সো সরস্বতী পুজোর অনেকগুলো ইভেন্টসেই আমি থাকতে পারবো না, যেমন ঠাকুর আনতে যাওয়া, বাজার, দোকান। অন্যবার আমি থাকি, অ্যাক্টিভলি পার্টিসিপেট করি, বাট এবারে আমার মায়ের বাড়ি অনেক দিন যাওয়া হচ্ছে না। সো আমি সরস্বতী পুজোর আগের দিন চলে আসবো। বেসিক্যালি আমাদের রাস্তার ওপর একটু মানে ঠাকুরের মণ্ডপের সামনেই একটু আলপনা দেওয়ার ব্যাপার আছে, তো আমি কিছুটা আজকে করে দিয়ে যাব, কিছুটা আমি এসে করব। এটাই প্ল্যান আপাতত। আর গোলু গেছে এখন ও বাড়িতে খাবার আনতে, ও আনলে খাবো, খেয়ে আবার কাজটা একটু রিজিউম করবো। লগ অফ করে আজকে কি কি করছি, স্পেশালি প্যান্ডেলের সামনে আজকে একটু মণ্ডপের সামনে যে ওই আলপনা দেওয়ার ব্যাপারটা আছে, ওটা অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবো। ও আসার আগে থালা বাসনগুলো একটু ধুয়ে ডাইনিংয়ে রেখে দিই, আর জলগুলো একটু ভরে রাখি। খেতে বসে জল খাওয়াটা খুব একটা ভালো অভ্যাস না, কিন্তু আমরা দুজনেই পারি না। কি রে, কি করছিস? যাবি না পাড়ায়?
একটু কফি বানাচ্ছি।
আরে স্যান্ডউইচটা খা।
কফিটা খেয়ে নিয়ে তারপর তো কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়েছে, এক ঘন্টা মতন হলো।
স্যান্ডউইচটা 1 ঘন্টা আগে বানানো।
এখন তো প্রায় বাজে কখন, এখন 7:30 মতন বাজতে যায়।
চ এবার পাড়ায়, গুড্ডু রাগ করবে।
আমরা লগ অফ করেছি, আবেদি করেছে বোধহয় 6টা, আমি লগ অফ করেছি অ্যারাউন্ড ওই 6:15 নাগাদ। তারপরে আমি খুব মাথাটা ব্যথা করছিল, তো আমি একটুখানি আধ ঘন্টা 40 মিনিট একটু জাস্ট রেস্ট নিলাম। ততক্ষণে স্ন্যাক্সটাও রেডি হয়ে গেছে। এখন আমি জাস্ট কফিটা একটু বানালাম।
ওই ভ্যানিলাটা,
কোথায় আমার? হ্যাঁ, আমার দেখি সর, পুড়িয়ে ফেল, পুড়ে ফেল।
এই যে মায়াদির পোড়া স্যান্ডউইচ। রোজই এরকম করে, নয় তোরটা পোড়ায় নয় আমারটা পোড়ায়।
আমি তো ফার্স্ট অফ অল এত পোড়া খাই না, আমার খুব একটা আমার টোস্টেড বা গ্রিল তো একদম পছন্দই করি না, আমারটা হালকা জাস্ট।
তাতে মায়াদির কিচ্ছু যায় আসে না, বিশ্বাস কর।
যাই হোক, এটা বেসিক্যালি আমি মায়েদেরকে বানিয়ে দিতে বলেছিলাম, একটু পনির গ্রেট করে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে, নুন গোলমরিচ দিয়ে একটু হালকা জাস্ট তেলে একটু অলিভ অয়েল দিয়ে একটু দু ফোঁটা নাড়াচাড়া করে দেয়। বাট দু ফোঁটা তেল দিতে চায় না, সেটা আলাদা ব্যাপার। বাট আমি আগের দিন দেখছি এরকম করে তেল ঢেলে দিয়েছে, আমি গিয়ে দেখলাম, দেখে আমি তেলটা যতটা লাগবে দিয়ে আবার আমি ওটা কন্টেনারে ফেরত দিয়ে দিয়েছি। আমাকে বলছে এই এরকম করো না, এত এত কম তেলে করা যাবে না, আমরা সব করা যাবে।
আবেরি অলরেডি বেরিয়ে চলে গেছে পাড়ায়, because ও আমাদের ওই আলপনা যেটা রাস্তায় আমরা করব পুজোর জন্য, তো সেই ডিজাইনটা আউটলাইনটাও বেসিক্যালি করে দিচ্ছে, আর তারপরে বাকিটা আমরা করব। প্লাস আজকে আরেকবার দেখতে যাওয়ার আছে ঠাকুরটা, because ঠাকুর আমরা আনবো সানডে। সো আজকে তো অলমোস্ট ফ্রাইডে অনেকটা হয়েই গেছে, তো কতটা কি হয়েছে সেসবগুলো দেখা, প্লাস কিছু একটু টাকাও অ্যাডভান্স করে দিয়ে আসা, সেগুলোও বাকি আছে। তো অনেক কিছু কাজ আছে, প্লাস পুজোর আরও টুকটাক কাজ তো আছেই। তার সাথে আবেরি আজকে চলে যাবে বাড়ি, ও আবার মানডে ফিরে আসবে। তো সেই সবের জন্য এই যে ব্যাগ সব নিয়ে সব যাওয়া হচ্ছে, গাড়িতে আমি রেখে দিচ্ছি। এরপরে ওইদিকে সব পুজোর কাজ হয়ে গেলে দেন বাড়ি এসে ডিনার করে তারপর ওকে যাবো ছাড়তে। এই যে স্টার্ট হয়ে গেছে আমাদের রাস্তায় রঙ্গোলি করা, এইসব আঁকছে এখন। এটা চকে আঁকছিস? আমি ভাবলাম বোধ হয় এটা করা শুরু হয়ে গেছে। এই রাস্তা ধোয়া হলো না তার গুড্ডু? কারণ ধুতে গেলে তো সেটা শুকোতেও হবে। এখন আউটলাইন করা হচ্ছে।
ফাইনালি আমাদের স্কেচটা মোটামুটি ডান।
ওই দিকটাও দেখা, ওদিকেও হবে এখন।
হ্যাঁ, ওদিকটা হবে, এখনো হয়নি। আর এখন রংটা গোলা হচ্ছিল।
এটা এখন প্রাইমার লাগানো হবে, এদিকটা লাগানো।
ডিনার হয়ে গেছে, আর আমাদের পাড়ায় আলপনা দেওয়াটাও অনেকটা হয়ে গেছে।
গুড্ডু আমি তাহলে আসছি, তারপর যাচ্ছি না।
এখন প্রাইমার লাগানো হচ্ছিল, সেই কাজটাও অনেকটা এগিয়ে গেছে। বাট ঠাকুরটা দেখতে যাওয়ার যেটা কথা ছিল সেটা আমি যাচ্ছি না, কারণ গুড্ডু ডিনার করছে। গুড্ডু ডিনার হলে ও আর গুড্ডু পরে যাবে, আমাকেও এখন আপাতত বাড়ি ছাড়তে যাবে। তারপর ফিরে ওরা ঠাকুর দেখতে যাবে, আর ওখানে পেমেন্টও করার আছে, সেটাও করতে যাবে। সো চলো আপাতত বাড়ি যাই, বাড়ি যাওয়ার আছে। কি বলবি বল?
হ্যাঁ চল না, ওকে এখন তো ছেড়ে আসি, এসে তারপরে তো যাবো এখন ঠাকুরটা দেখতে। এখন ইচ্ছা একটু চলতেই থাকবে, ব্যস্ততা আমাদের, because লোকজন কম আমাদের।
হ্যাঁ, আর আলপনাটা মোটামুটি আপাতত ভালোই হয়েছে।
হ্যাঁ মোটামুটি দাঁড়িয়ে গেছে। তারপরে তো চলে আসার পর আমরা ওখানে আরেকটু কিছুটা প্রাইমার করলাম, হ্যান ত্যান, আমি দেখাচ্ছি তোমাদের পরে।
হ্যাঁ
বাট ও লাইট অফ হয়ে গেছে, কালকেই দেখাবো। বাট কালকে ওটা আরও আমরা ডিসাইড করেছি কালকে বাকি প্রাইমারটা করবো, করে করে তার রংটা ঠাকুর আনার পর করবে বলছে, নাহলে ঠাকুরটা ওখান থেকে টেনে ঢোকালে বেসিক্যালি ওটা নষ্ট হয়ে যাবে, তার জন্যই।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক।
এই যে এসে গেছে এখন আমার বাড়ি,
অনেকদিন পর এলাম।
দুদিনের জন্য।
হ্যাঁ যাই হোক,
এরপর আবার তাড়াতাড়ি যেতে হবে তোকে পুজোর জন্য।
ঠিক জেলে যাবে।
ওকে ছেড়ে আমি এখন ফটাফট বাড়ি যাবো, because গিয়েই আবার যেতে হবে ঠাকুরটা দেখতে। তো আজকে আর বসা বসির কোনো ব্যাপার নেই, তাড়াতেই আছি আমি। বেশ লেট হলো, গাড়িতে তেল ভরতে গেছিলাম তার জন্য। চলো, এই দেখো দুর্গা প্রতিমা তৈরি স্টার্ট হয়ে গেছে অলরেডি, বাট এটা আমার হচ্ছে কমপ্লিট করেনি রে,
আরে খড় বাঁধা আছে, সব হবে তারপরে।
ফ্রেশ অবশ্য।
হ্যাঁ, ফ্রেশ।
হ্যাঁ, শুরু করে দেয় তো।
সরস্বতী পুজো শেষ হয়ে গেলেই শুরু করে দেবে। ওই তো ওদিকেও দুর্গা পুজো ঠাকুর সব রেডি।
ঠিক ঠিক, তোমায় তো তাই বললাম।
হুম।
এখন ফেব্রুয়ারি, আর এখন থেকেই দুর্গাপুজোর প্রিপারেশন স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখান দিয়ে আয় আস্তে আস্তে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
সবাই খাচ্ছে, কাজ হচ্ছে।
ও নেই ও দাদা নেই বোধ হয়।
ঠিক ঠিক, 14 তারিখ।
গুড্ডু।
এই যে আমরা এখন এসছি আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে। অনেক রাতই হয়ে গেছে এখন, প্রায় অলমোস্ট 12টা বাজে। আর এই যে এইটা হচ্ছে ঠাকুর আমাদের এতটা তৈরি। পাশের ঠাকুরটাও বেশ বড়ই হয়েছে, ওটা বসা প্রতিমা, আমাদেরটা হচ্ছে দাঁড়ানো। আমরা প্রতিবার দাঁড়ানোই করি, তো সাইজটা হয়তো অতটা বোঝা যাচ্ছে না এখানে অন্ধকারে, বাট সাইড থেকে তোমাদেরকে একবার দেখাচ্ছি যতটা দেখানো পসিবল, বাট অন্ধকার বলে প্রপারলি বোঝা যাচ্ছে না। বাট আমাদের চোখের আন্দাজে মোটামুটি আমরা 12 ফিট বলেছিলাম, 12 ফিটই প্রায় হয়েছে। আমি হচ্ছি ঠাকুরের ওই হাঁটুর থেকে আর একটু ওপরে, সো অলমোস্ট 12 ফিট। এখানে অনেক ঠাকুর দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে, বাট রাত হয়ে গেছে বলে লাইট অফ করে দিয়েছে। এই বসা প্রতিমাটাও খুব সুন্দর, এটা আমাদের বালিগঞ্জের ওদিকেই যাচ্ছে, বালিগঞ্জ প্লেসের সাইডে ঠাকুর ওটা। Good morning and welcome back. কাল রাত্রিবেলায় ফিরতে অনেকটাই লেট হয়েছে, আর ফিরেই খুব টায়ার্ড লাগছিল, আমি এসেই ঘুমিয়ে পড়েছি কিছুক্ষণের মধ্যেই। আর আজকে সকালে উঠেওছি একটু লেট, আর এখন এসছি আমি ফ্ল্যাটে, because Aberi যেহেতু নেই, আমি এখন মার ওখানেই আছি এই 2-3 দিন। তো এখন আমার এসে এখন কাজ যেটা সেটা হচ্ছে ব্রেকফাস্ট খাওয়া বানানো। মা বলছিল যে করে দিচ্ছে ব্রেকফাস্ট, ডিম পাউরুটি বা ওরম টাইপের কিছু, বাট আমার এখন একটু স্মুদি খাওয়ার ইচ্ছে ছিল, সো আমি এখন বানাবো স্মুদিটা। আমি কখনো বানাইনি, বাট আবেরিকে মানে আবেরি বানায় আমি জানি মোটামুটি ও কী কী দেয়, তো সেটা দিয়েই আমি এখন ট্রাই করব। আর এরপরে আমি যাবো হচ্ছে গড়িয়াহাট বাজার, because আজকে বা কালকে, আগেন ডিপেন্ডিং অন টাইম, কতটা কি মানে আমার অ্যাভেলেবিলিটি থাকবে এত কাজের মধ্যে, সেরকমভাবে চিকেন বানাবো। যেটা বানাবো সেটা হচ্ছে ওই 6 বালিগঞ্জ প্লেসে আমরা যখন পুরী থেকে ফেরার সময় খেয়েছিলাম, সেটাই ট্রাই করার ইচ্ছা আছে। বাট আগেন আমি প্রপার কী কী মশলাপাতি ওরা দিয়েছিল সেটা আমি জানি না, বাট যতটা আমি খেয়ে টেস্ট করে বুঝতে পেরেছি সেটা দিয়েই আমি বানাবার চেষ্টা করবো। জানি না কেমন হবে না হবে, যেমনই হবে তোমাদেরকে অনেস্ট ফিডব্যাকটা দেবো কতটা কি দাঁড়িয়েছে। আর এছাড়াও ডেফিনেটলি অনেক কাজ আছে, যেমন পুজোর অনেক কাজ, প্লাস একটু জিমে যাওয়ার আছে মাঝখানে, 5টা 6টা নাগাদ যাওয়ার চেষ্টা করবো। সো এইভাবেই যাই হোক বিভিন্ন কাজের মাঝখানে কাটবে দিনটা। আবেরি আছে ওই বাড়িতে, সো ও আজকে অনেকদিন বাদেই গেছে ওখানে, সো আমি নিশ্চয়ই ওখানে একটু রেস্ট নিচ্ছে, গল্প করছে, ভালোইভাবে কাটাচ্ছে দিনটা। তো যাই করছি শেয়ার করতে থাকছি তোমাদের সাথে। আমি জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে যে আমি স্মুদিটা কীভাবে বানাই, মানে আবেরি কীভাবে বানায় সেটা দেখেই আমি বানাচ্ছি। আরও অনেক ইনগ্রিডিয়েন্টস দেয়ও, বাট এখন আমি এই কটা দিয়ে আপাতত বানাচ্ছি। এটাই যথেষ্ট আমার মনে হয়, অ্যান্ড ভেরি হেলদি। সো তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আমি দেখাচ্ছি ইনগ্রিডিয়েন্টসগুলো। ফার্স্টে আমি এখন এই গ্লাসটায় খাবো। সো এই গ্লাসটা খাবো মানে আমি এই গ্লাসটার আন্দাজে মোটামুটি দুধ নেব। তার জন্য এই গ্লাসটার জন্য একটা কাঁঠালি কলা নিয়েছি, which is more than enough. এটায় আছে হচ্ছে ওয়ালনাট আর আমন্ডের মিক্সচার, হানি লাগবে, দুধ আছে, অ্যান্ড এটা তো আমার কাছে আছে বলে অ্যাডভান্স ওয়ে প্রোটিন আমি এই গ্লাসটায় খাবো বলে আমি হাফ স্কুপ অ্যাড করবো। আর because একটা স্কুপ কিন্তু অনেকটাই বড়। আমি তোমাদের একবার দেখাচ্ছি কতটা একটা স্কুপ। সো একটা স্কুপ হচ্ছে এই যে এইটা হচ্ছে ফুল স্কুপ, একটা স্কুপ। সো আমি এটা হাফ অ্যাড করবো এখন because গ্লাসটা ছোটো। অ্যান্ড তোমরা যদি খেতে চাও বাট তোমাদের কাছে অবভিয়াসলি ওয়ে প্রোটিন না থাকে, তার অল্টারনেট তোমরা একটুখানি কিন্তু যদি কফি ফ্লেভার পছন্দ করো, সো কফি থাকলে কফিও একটু হালকা অ্যাড করে দিতে পারো। অর এলস মেবি যদি একটু চকলেটি ফ্লেভার করতে চাও, সো আমারটা যেমন চকলেটটা ওয়ে প্রোটিন, সো আমার খুব ভালো লাগে। আদারওয়াইজ কফি ফ্লেভার পছন্দ না হলে একটু হালকা যদি চকলেটের ওই গুঁড়ো টাইপের চকলেট গুঁড়োগুলো থাকে, সো ওইগুলো তোমরা দিতে পারো। এইটুকুনি আমি তোমাকে বলতে পারি, খেতে কিন্তু দারুণ লাগে। মিল্কের সাবস্টিটিউট হচ্ছে ইয়োগার্ট, গ্রিক ইয়োগার্ট দিয়ে করতে পারো প্লেন, অর ফ্লেভার দিয়েও করতে পারো। আবেরি যেমন দুধ দিয়ে খেতে পারে না because ও একটু ল্যাকটোজ ইনটলারেন্ট, সো ও যেমন গ্রিক ইয়োগার্ট দিয়ে খাচ্ছে, বাট অ্যাগেন মিল্ক ইউজ করলে অনেক টেস্টটা বেটার হয়। অ্যান্ড এর মধ্যে আরও তোমরা যে কোনো ফলও দিতে পারো। সো তোমরা নাটসের জায়গায়, চকলেটের জায়গায় তোমরা অন্য কোনো ফল দিয়ে দিতে পারো। You can add strawberries, blueberries, anything, মানে কোনো রকম ইয়ে নেই, যেটা তোমাদের ভালো লাগবে। বাট আমি এইটুকুনি এনশিওর করতে পারি জিনিসটা কিন্তু খেতে খুব ভালো হবে। কমপ্লিট হলে আমি তোমাদেরকে দেখাচ্ছি আউটপুটটা কী হলো। ফাইনালি আমার এই মিল্কশেক টাইপের প্রোটিন মিল্কশেক রেডি। সো স্মুদির থেকে প্রোটিন মিল্কশেক হয়ে গেছে বেশি। তার কারণটা হচ্ছে আমি একটা মেজর ইনগ্রিডিয়েন্ট মিস করে গেছি, যেটা আমি জানি না আমি কী করে ভুলে গেলাম, বাট পরে আমি খেয়াল করতে পারলাম যে ওটা আছেও বাড়িতে। সো সেটা হচ্ছে ওটস। সো ওটস কিন্তু এটাই দেওয়াটা is a must. যে কটা জিনিস দেখালাম আমি তোমাদেরকে, এর সাথে তোমাকে অ্যাডিশনালি যেটা করতে হবে, ওটসটাকে অবভিয়াসলি একটু ওয়াশ করতে হবে। ওয়াশ করে এটার মধ্যে দিয়ে দিতে হবে। অ্যান্ড দিয়ে তারপর বাকি যা honey, milk, fruits, whatever, bananas, whatever তোমরা অ্যাড করতে চাও সেটা করতে পারো। অ্যান্ড আউটকামটা বেসিক্যালি সেমই হবে। অবভিয়াসলি এটা একটু পাতলা হয়েছে, ওটসটা থাকলে এটা একটু ঠিক হয়ে যায়। এখন জাস্ট এলাম আমি গড়িয়াহাট বাজার, কয়েকটা জিনিসপত্র যেগুলো কেনাকাটি করার আছে ওগুলো করি, করে তারপর বাড়ি যেতে হবে, গিয়ে চান করতে হবে। সো এখন দেখা যাক কী কী কেনা যায়, সে এগোচ্ছি এখন। মার এখানে এখন আছি আমি আপাতত। লাঞ্চ আমার হয়ে গেছে। আজকে লাঞ্চে খুব সিম্পল খাবার ছিল, ভাত, মুগ ডাল, একটু হালকা মিষ্টি মিষ্টি মুগ ডাল, আর খেলাম হচ্ছে ডিম, আর একটু মেথি শাক ছিল অল্প। So very simple lunch, but খুব ভালো খাবারটা খেয়েছি আমি। আর মেথি শাক আমার এমনি ভালো লাগে, আজকে অল্পই ছিল বাট খেলাম। হ্যাঁ, তো এখন আমি বানাচ্ছি হচ্ছে যেটা তোমাদের বলছিলাম, ওই চিকেনটা বানাবার প্রিপারেশন স্টার্ট করেছি। আগেন জানি না কি হবে না হবে, বাট আপাতত বোনলেস চিকেন আনলাম। আমি গড়িয়াহাট বাজারে গেছিলাম, গড়িয়াহাট বাজারে বোনলেস চিকেন তখন পাচ্ছিলাম না, because আমি যখন গেছি তখন অলমোস্ট 1টা বাজে, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ওরা সব তুলে দিয়েছে। অ্যান্ড তখন ওই বেসিক্যালি ওই বরফের মধ্যে সব চিকেনগুলো প্যাকেট করে রাখা ছিল, বলছে এখান থেকে নিয়ে যাও, এটা আমরা এক্ষুনি জাস্ট তুলেছি। আমি বললাম না, এই ভুল আমি আর করছি না। কিছুদিন আগেই একবার আমি একটু জাস্ট কিছুক্ষণ ওদের অর্ডার দিয়ে গেছিলাম, তারপর কী চিকেন দিয়েছে, খুব স্মেল ছিল কিছু কিছু পিসে, তো আমি যার জন্য কোনো রিস্ক আর নিলাম না। আর বিকেলে আবার যাব, আবার আনবো, তো ওসব না করে আমি ফ্রেশ টু হোম থেকে অর্ডার করেছি। ফ্রেশ টু হোমে বেসিক্যালি বিভিন্ন কাট পাওয়া যায়, তো আমি বোনলেস টিক্কা যে কাটটা আছে সেইটাই অর্ডার করলাম। এরকম 9টা মতন এরকম চাঙ্ক পিস ছিল, 500 গ্রামস আমি অর্ডার করেছি, because অল্পই বানাচ্ছি আমি। তো 9টা এরকম মতন সাইজের, অ্যাপ্রক্সিমেটলি এরকম সাইজেরই চাঙ্ক পিসেস ছিল। তো ওখান থেকে আমি আমার মতন করে টিক্কা সাইজের পিস আমি করে নিয়েছি। সো আমি ম্যারিনেটটা আপাতত করেছি, দেখাচ্ছি আমি তোমাদের ম্যারিনেটটা। এই যে এইটা হয়েছে আপাতত ম্যারিনেশনটা। সো এটাই আমি দিয়েছি হচ্ছে দই, জিঞ্জার গার্লিক পেস্ট, অল্প একটু নুন, সল্ট টু টেস্ট, কাশ্মীরি মির্চ আছে, আর কাসুরি মেথি একটু দিয়েছি, অ্যান্ড একটু হালকা গরম মশলা দিয়েছি, আর সর্ষের তেল দিয়েছি জাস্ট ওই ঝাঁঝটার জন্য, যেটা টিক্কাতে যেই ফ্লেভারটা থাকে। বাকিটা তোমাদেরকে শেয়ার করছি তোমাদের সাথে। যে আমি আবার স্টার্ট করছি আমার প্রিপারেশনটা। সো এখন আমি দুটো পেঁয়াজ এখানে চপ করে নিয়েছি, একটা বড় টমেটো ফাইন চপ করেছি, অ্যান্ড এই একটা গ্রেভি বেসিক্যালি আমার বেস গ্রেভিটার জন্য রেডি করা আছে। এইটা যেটা মিক্সচারটা আমি তখন বলছিলাম, সো এটাকে আমি মিক্স করব, সেটা আমি দেখাচ্ছি। পেঁয়াজটা এখন একটু মোটামুটি সফট হয়ে গেছে, পোড়ালে হবে না, মানে একটুখানি সফট রাখতে হবে। তো এখন দেখতে পাচ্ছ একটু হালকা সফট আছে পেঁয়াজগুলো। এই অবস্থায় আমি দিয়ে দেবো হচ্ছে এই টমেটো চপটা। এবার দিয়ে আমি মশলাগুলো সব দেবো, দেখাচ্ছি। কারেন্টলি জিনিসটা এই স্টেজে আছে যে জল দিয়েছি, মশলাও সব দেওয়া হয়ে গেছে, হলুদ দিয়েছি, ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, লঙ্কা গুঁড়োটা মিক্স অফ মানে অ্যাকচুয়ালি রেড চিলি পাউডার যেটা খুব অল্প, আর কাশ্মীরি মির্চটা একটু বেশি আছে, অ্যান্ড হালকা পিঞ্চ অফ জিরা পাউডার, একটু নুন আর একটু চিনি, সেটা বুঝে বুঝে দিতে হবে because ওই মাস্টার গ্রেভিটাতেও কিন্তু নুন আর চিনি হালকা হালকা আছে জাস্ট ব্যালেন্সিংয়ের জন্য। এটাকে একটু জল দিয়ে দিয়ে আমাকে দেখতে হবে, একটু যেই সফট হয়ে যাবে টমেটোগুলো যখন গ্রেভিতে মিশতে শুরু করবে, দেন আমি মাস্টার গ্রেভিটা ঢেলে দেবো। এরপরে নেক্সট স্টেপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে ফাইনাল আউটপুট যেটা দাঁড়িয়েছে ব্যাপারটা। গ্রেভির টেক্সচারটা একবার তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, একটু থিক টেক্সচার আছে। সো চিকেন বাটার মশলাতেও বেসিক্যালি এরম টাইপেরই হয় জিনিসটা, বাট ওটার যেটা আমি করি অ্যাটলিস্ট সব স্ট্রেন করে নিই। সো আমি ওটায় কী করি, সব জিনিসপত্রগুলো সব স্ট্রেন করে নিই। করে নিলে গ্রেভিটা should be একদম ফাইন অ্যান্ড একটা সিল্কি স্মুথ টাইপের গ্রেভি হয় চিকেন বাটার মশলাতে। But when it comes to other red gravies, মানে ধর ফর এক্সাম্পল টিক্কা বা আমি যেটা ট্রাই করেছিলাম, ওখানে জাস্ট এই টোমাটোজ পেঁয়াজগুলো হালকা হালকা একটু মুখে পড়ে, টেক্সচারটা সেরকম থাকে। সো অ্যাকর্ডিংলি আমি এটাকে আর অবভিয়াসলি স্ট্রেন করিনি এবং সেভাবেই আমি জিনিসটাকে রেখেছি। তো এইটা হচ্ছে আপাতত ব্যাপার। এবার চিকেনটাকে আমি ফটাফট গ্রিল করবো, করে দেন আমি যাবো জিমে, আর তার সাথে আমার হয়ে যাবে রান্নার পার্টটা। সো 1 ঘন্টা সোয়া 1 ঘন্টা জিম করে এসে আগেন পাড়াতে কাজে লেগে যাব। প্যান্ডেলটা অনেকটা হয়ে গেছে, সো দেখাবো তোমাদের। সো ফাইনালি আমার চিকেনের গ্রেভিটা ডান। এবার জাস্ট চিকেনগুলোকে একটুখানি ওভেনে গ্রিল করতে হবে, করে এবার আমি গ্রেভিতে মিক্স করে দিতে পারবো। জাস্ট that আমার একটা জিনিস, গ্রেভিটা খেতে ঠিকই আছে, বাট আমার একটা জিনিস বানিয়ে মনে হলো যে হয়তো পেস্টটা না করলেও চলতো, because আমি ওরা যেই জিনিসটা বানিয়েছিল 6 বালিগঞ্জ প্লেসে সেটার অনুযায়ী বলছি, আদারওয়াইজ খেতে কিন্তু এটা বেশ ভালোই লাগছে। টিক্কা বাটার মশলা টাইপের ব্যাপারটা হয়েছে। ঝালটাকে মিডিয়াম রাখার চেষ্টা করেছি আমি, আর একটু ঝাল ঝাল হলেও কোনো প্রবলেম নেই। আর আমার যেটা মনে হলো, ওরা হয়তো জাস্ট পেঁয়াজ, টমেটোজ ওইগুলোকে, যেমন ফার্স্ট স্টেপটা আমি তোমায় দেখাচ্ছিলাম যে প্যানে দিয়ে একটু জাস্ট কুক করে নিয়ে একটু বয়েল টাইপ করে দেন বাকি জিনিসটা প্রসিড করা, আমার মনে হচ্ছে ওরা ওরমভাবেই করেছে, ওর মধ্যে একটু টমেটো পিউরি অ্যাড করে দিয়ে, তাহলেও জিনিসটা ওই টাইপের স্টাইলটা করতে চাইলে চলে যাবে, তাতে কোনো প্রবলেম হবে না। সো ফাইনালি আমার চিকেন ডান, জাস্ট ক্লোজার লুক একটা দিচ্ছি। গার্নিশ করেছি ধনে পাতার ফ্রেশ ক্রিম দিয়ে। ধনে পাতাটাকে চপ করে দিতে পারলে আরও ভালো হতো হয়তো, বাট আমি আর করতে পারছি না, আর এনার্জি নেই। সো এটাই হচ্ছে আমার final look of the chicken and it's ready. এই যে চলছে আমাদের আলপনা পেন্টিং, সবাই ফুল এনার্জি নিয়ে করছে।
কাকিমা এদিকটা মেরে দিচ্ছে, আমি
আমাদের আর্টিস্ট মেন এঁকে দিয়ে চলে গেছে, এবার অ্যাসিস্ট্যান্ট আর্টিস্ট এখন মেন করছে। এটা পুরোই তো রং করে দিলি রে, ডিজাইনগুলো বুঝতে পারবো?
হ্যাঁ। দেখ না, শুকোতে দে 2 মিনিট দাঁড়িয়ে বুঝতে পারবি।
একটু বেশি দাও, ব্যাস।
ভালো করে বুলিয়ে নিয়ে তারপরে কর, নাহলে কিন্তু।
এদিকেও বেসিক্যালি প্রাইমার করা হচ্ছে, এরপরে পেন্ট করা হবে, তার উপরে হোয়াইট দিয়ে স্ট্রোকস দেওয়া হবে। করো পল্টু, সব বয়স্ক বয়স্ক লোকজনরা করছে।
কাকু বললাম আমাকে একটু।
না, আমি করছি, ওকে বললাম আমি।
এই জাস্ট ফিরলাম বাড়ি, কিছুক্ষণ হলো, এখন অলরেডি বাজে প্রায় 1টা, অনেকটাই লেট হয়ে গেছে। আর মানে আলপনাটা করাটা খুব একটা ইজিও টাস্ক হচ্ছে না, because অনেকটাই বড় জিনিসটা, আর যতটা আমরা যেমনভাবে ভেবেছিলাম তার থেকে একটু ডিফিকাল্ট তো আছে বটেই। Because একটা রাস্তা, একেই এরম পিচ ডার্ক একটা রাস্তা, তার মধ্যে আমরা যেইখানটায় করছি বেসিক্যালি সেখানটা অনেক মানে আনইভেন সারফেসটা, মানে খুব একটা ইভেন নয়, তো যার জন্য পেন্ট করাটা খুব ডিফিকাল্ট হচ্ছে, ড্রয়িং করাটাও খুব ডিফিকাল্ট ছিল, পেন্টটা অবভিয়াসলি এবার প্রাইমার মারা, তার মধ্যে একটা ম্যাসাকার কালকে যেটা হয়েছে সেটা আমার দ্বারাই হয়েছে ফার্স্টে, যে প্রাইমারের জায়গায় আমরা কালকে সাদা পেন্ট মেরে দিয়েছি বুঝতে না পেরে। এবার যার জন্য আজকে সেটা রিয়েলাইজ করতে পেরে আবার প্রাইমার মারতে হলো, because obviously paint করে দেওয়াতে অবভিয়াসলি এফেক্টটা সেরকম আসছিল না, তো আবার প্রাইমার মারলাম, মেরে আবার তারপরে রং করা হচ্ছে, তো এগুলো একটু ডাবল খাটনিও হয়ে গেছে। বাট আদারওয়াইজ মোটামুটি কালকের থেকে জিনিসটা এখন কারেন্টলি দেখতে পেলে তোমরা অনেকটা বেটার শেপে। এখন পুরো জিনিসটা শুকালে সারা রাত আমরা কালকে যে কোনো সময়। কালকে আমার ঠাকুর আনতে যাওয়া হচ্ছে না, because কালকে ঠাকুরটা ফিনিশ করে উঠতে পারবে না। আমাদেরকে বলেই দিয়েছে ওদের আরও অনেক ঠাকুর ডেলিভারি দেওয়ার আছে, তো ঠাকুরটা পেতে পেতে আমাদের মানডে। তো মানডে বলে আমরা আর এই জিনিসটা ফেলে রাখতে পারবো না। সো আমাদের প্ল্যানটা ছিল কালকে ঠাকুর এসে গেলে দেন আমরা মানডে পেন্টিংয়ের পার্টটা কমপ্লিট করতাম, বাট সেটা হলে খুব চাপ হয়ে যাবে, because Monday আমরা চলে যাবো রাত্রে ঠাকুর আনতে, দিনের বেলা অফিস। সো টিউসডে এসবের জাস্ট কোনো ঝামেলা রাখাই যাবে না, because দেখতে দেখতে দিনটা কেটে যাবে। সো আমাদেরকে যা করতে হবে কালকেই করতে হবে, অ্যান্ড কালকে সন্ধ্যেবেলার দিকে করবো। বাট প্রিটি কনফিডেন্ট আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যে জিনিসটা একটা প্রপারলি ঠিকঠাক শেপ নিয়ে দাঁড়াবে। লাইক করো, শেয়ার করো চ্যানেলটাকে, and thank you for watching our vlogs. Good night.